ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরাতন Mikrotik RouterBoard 3011, অনেকগুলো পিস রয়েছে আমাদের স্টকে। প্রতিটা Mikrotik RouterBoard ভালো আছে, সচল আছে। প্রয়োজনে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। মডেল হচ্ছে Mikrotik RouterBoard 3011। দেখতে পাচ্ছেন পুরাতন এই Mikrotik রাউটার বোর্ডগুলোর কন্ডিশন কেমন, বলতে গেলে একদম নতুনের মতোই রয়েছে। এই Mikrotik RouterBoard যার মডেল হচ্ছে 3011 পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। অনেকগুলো পিস রয়েছে। আমাদের দোকানে এসে একটা একটা করে পোর্ট চেক করে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। আবেগে পড়ে কেউ ক্রয় করবেন না, আগে নিশ্চিত হয়ে নিন যে এই প্রোডাক্ট আপনার প্রয়োজন হচ্ছে কিনা। প্রয়োজনে আপনার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নিতে পারেন, নিশ্চিত হয়ে নিতে পারেন আপনার প্রয়োজন আছে কিনা। মডেল হচ্ছে 3011, কতজন ইউজার ম্যানেজ করা যাবে ইত্যাদি অনেক প্রশ্ন থাকতে পারে, আপনার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নিন। থাকছে 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি। কোথায় পাবেন? আমাদের দোকানের নাম কি? দোকানের নাম হচ্ছে Laptop View. দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে আমাদের দোকানের নাম দেখা যাচ্ছে Laptop View. দেখতে পাচ্ছেন Laptop View, বানানটাও দেখে নিতে পারেন LAPTOP, laptop VIEW। এটা লিখে ফেসবুক, ইউটিউব, গুগল, ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের। থাকছে 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল, আর দুপুরের সময় হয়ে গেলে লাঞ্চের দাওয়াত থাকবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।